ঝিলিক করার পর সবার এটাই মনে হচ্ছে ওকে শান্ত আমরা দেখতে চাই না, কিন্তু বনলতা শান্ত হতে পারে এইটুকু। নমস্কার, আমার নাম নন্দিনী দত্ত আর আমি আসছি বনলতা হয়ে zee bangla য় কনে দেখা আলোতে। বনলতা অন মার্কেট যেহেতু ঝিলিক আছে, আমি ওটা এক্সাম্পল দিয়ে বলবো বনলতা এক্স্যাক্টলি ওর ডিফারেন্ট। বনলতা খুবই শান্ত বলবো না, বনলতা খুব ম্যাচিওর, শহরের মেয়ে, কিন্তু শহরের মেয়ে বলে এরকম নয় যে খুবই আহ যেরকম ঝিলিক ছিল আর কি, মানে যা খুশি তাই করতে পারে ওরকম নয়। বনলতার মধ্যে বাউন্ডারিজ আছে, লিমিটেশনস আছে বনলতার মধ্যে। বনলতা অনেক কিছু ভেবে কাজ করে, সেটা অ্যাজ এপিসোডস যাবে তোমরা আরো বুঝতে পারবে বনলতা কিরকম। কিন্তু আহ, আমি এরকম চরিত্র আগে কোনোদিনও করিনি বনলতার মতন, এটা বলতে পারবো। কি মেয়ে, মানে ওর সঙ্গে খুবই ভালো বন্ডিং হয়ে গেছে। ও তো খুব ভালোবাসে আমাকে, আমিও ওকে খুব ভালোবাসি। খুবই মিষ্টি একটা মেয়ে। প্রথম দিন ওর সাথে যেদিনকে আলাপ হয়েছিল, আমার খুব ফানি একটা ইনসিডেন্ট আছে। আমাদের লুকসেট ছিল, সো আমি আগে পৌঁছে গেছিলাম, তারপর খবর এসেছে লুকসেটটা ক্যান্সেল হয়েছে, ঠিক আছে, কোনো কারণবশত। তো আমি বাইরে বেরিয়ে দেখছি সাইনা রয়েছে, জাস্ট ঢুকছে। বললাম যে লুকসেটটা না ক্যান্সেল হয়ে গেছে। যে ক্যান্সেল হয়ে গেল, that's how we met. তো তারপর ওর সঙ্গে সঙ্গে বলে তোমায় কি সুন্দর দেখতে, আমি তোমায় এক্ষুনি ফলো করবো। তো she is actually very sweet and she has got some good values. ওর রক্তে অভিনয় আছে। I I hope and I wish কি she will do she'll do very nice. ও খুব ভালো কাজ করবে আমার। আর ওর ওর মধ্যে না ওই ব্যাপারটা রয়েছে যেটা আমার মধ্যেও ছিল না, যখন আমি যখন আরো অনেক ইয়াং ছিলাম, ওর মধ্যে ওই ব্যাপারটা আছে যে আমি জানি কোনটা ঠিক কোনটা ভুল, this is right, this is wrong, and she'll say it. তো আমি চাইবো সেই কনফিডেন্সটার মধ্যে থাকুক। আর সোমরাজ আর মৈনাকের ব্যাপারে বলি, সোমরাজও also is very very nice, very professional. Somraj Somraj সঙ্গে প্রোমোটা করলাম আমরা একসাথে, তো আমরা খুবই মানে ঘুলমিল গেছি আমরা, we are like minded people also. মৈনাকও, আমরা সবাই চারজনই খুব চিল্ড আউট, মানে এর আগের প্রজেক্টেও আমরা খুবই চিল্ড আউট ছিলাম, এই প্রজেক্টেও আমরা খুব চিল্ড আউট। সো এটাই আশা করছি যে আমরা খুব আরো ভালো বন্ডিং হবে আর খুব ভালোভাবে কাজ করবো।
কোথায় হয়েছে ডাকাত পড়ার একটা বিষয় এবং প্রোমোটা নিয়েও মানে দর্শকদের মধ্যে খুব ভালো একটা রিয়াকশন কিন্তু না।
বোলপুর, বোলপুরে হয়েছে, শান্তিনিকেতন। হ্যাঁ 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 হ্যাঁ, বা অনেক ভালো রিয়াকশন, অনেক ভালো রিচ, যেটা আমি আশা করেছিলাম হবে, আহ, সেটা হয়েওছে। সেকেন্ড প্রোমো আরেকটা আসবে, তার জন্য I am fingers cross, দেখি কি হয়।
আর একটা বিষয়,
আর যদি সেটা বলতে হয় তাহলে তো আমরা নৌকাডুবিও বলতে পারি, যে নৌকাডুবি থেকে নিয়ে লাপাতা লেডিস করা হয়েছে। সো কোনো কিছু থেকে কোনো কিছু হয় না, ইন্সপিরেশন হতে পারে, I don't know, but গল্পটা সম্পূর্ণ আলাদা বলে আমার মনে হয়। ইন ফিউচার যখন লোকেরা এপিসোড দেখবে তখন হয়তো অতটা শান্ত দেখতে চাই না, এটা সবার প্রথম প্রশ্ন, কারণ ঝিলিক করার পর সবার এটাই মনে হয় ওকে শান্ত আমরা দেখতে চাই না। কিন্তু বনলতা শান্ত হতে পারে এইটুকুনি বলবো, কিন্তু বনলতা চুপচাপ সহ্য করে যাওয়ার মতন মেয়ে নয়। She is very mature and she is very clever, তাই জন্যই ও পালিয়ে যাচ্ছে। একটা মেয়ে যদি অতই শান্ত হয় তাহলে সে পালিয়ে যাবে কি করে? নিশ্চয়ই তার মধ্যে ওই দুষ্টুমি মিসচিভিয়াস ব্যাপারটা রয়েছে। তো আমি অনেক ভালো রিয়াকশন পাচ্ছি, সবাই খুব ভালো বলছে, দেখি কি হয়, আশা করবো ভালোই হবে।
Thank you.